এটি আমাদের মরিয়মনগর মরমপাড়া। কর্ণফুলী নদীর তীরে অবস্থিত এই পাড়া বা সমাজটি মরিয়মনগর গ্রামের গুরুত্বপূর্ণ একটি এলাকা। কারণ মরমপাড়ার এই নদীর ঘাট দিয়ে কর্ণফুলী নদীর দক্ষিণ পাড়ের শিলক ও কোদালা ইউনিয়নের অনেক মানুষ প্রতিদিন চলাচল করে থাকে। এখানে রয়েছে 1968 সালে প্রতিষ্ঠিত এই গ্রামের প্রথম ও একমাত্র বালিকা বিদ্যালয় মরিয়মনগর বালিকা উচ্চ বিদ্যালয়। এর পাশেই রয়েছে 1968 সালে প্রতিষ্ঠিত মরিয়মনগর বালিকা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই সমাজে একটি মসজিদ রয়েছে, মরমপাড়া শাহী জামে মসজিদ। অতি অল্প সময়ে এলাকার মানুষের সার্বিক সহযোগিতায় এই মসজিদটি নির্মিত হয়। আগে এই এলাকায় অনেক পানের বরজ ছিল, যেখানে প্রচুর পরিমাণে পান চাষ হতো, কিন্তু জনসংখ্যার অত্যধিক চাপে সেগুলো এখন জনবসতিতে রূপান্তর হয়েছে। এখান থেকে শুরু হয়েছে মরিয়মনগর ডিসি সড়ক, যেটি 15 কিলোমিটার দীর্ঘ এবং উত্তর রাঙ্গুনিয়ার গাবতল হয়ে রানীরহাট পর্যন্ত চলে গেছে। মরিয়মনগর মরমপাড়া নিয়ে আমার এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।